আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকে আমি ইফতারির জন্য একটা পিঠে বানাবো। এটা হয়তো হাতে বেশি সময় নেই, অল্প আছে, মিনিট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই পিঠেটা খুব ঝটপট বানানো হয়ে যাবে। আর যারা ধরুন নতুন বানাচ্ছেন, অনেক সময় চিটে যায়, এটা আর একটা জিনিস দেবো এর সঙ্গে, তাহলে দেখবেন নতুন যারা বানাচ্ছেন তাদেরও খুব সহজেই তাড়াতাড়ি পিঠেটা উঠে চলে আসবে, কোনো অসুবিধা হবে না। এখানে আমি এক কাপ ভিজে আতপ চালের আটা নিয়েছি, ওটাকে শুকিয়ে রাখা ছিল, আর তার সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়েছি, আর রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে অল্প অল্প করে মেখে নেব। একবারে বেশি পানি দেব না, তাহলে পাতলা হয়ে যাবে। আর এইভাবে হাতে করে ঘষে ঘষে মাখতে হবে। আমার ভিডিওটা টেনে পার করবেন না, এক ধার থেকে দেখে যান পরপর স্টেপ বাই স্টেপ। এভাবে করলে একদম পারফেক্ট পিঠে তৈরি করা হবে। এর সঙ্গে আর একটা আমি জিনিস দেবো, যেটা দেওয়ার কারণে পিঠেটা খুব অনেকক্ষণই নরম থাকবে আর খুবই তাওয়া থেকে পিঠে পিঠেটা নিজে নিজেই ছেড়ে চলে আসবে। যারা ধরুন নতুন করছেন, একবারও বানাননি, প্রথমবার বানাবেন, তারাও খুব সহজেই বানিয়ে নেবেন। সেই কারণে ভিডিওটা মন দিয়ে ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই যে এখানে আমি ওয়ান বাই ফোর কাপ ময়দা দিলাম। এই ময়দা দেওয়ার কারণে পিঠেটা অনেকক্ষণ নরম থাকবে আর খুবই তাড়াতাড়ি উঠে চলে আসবে। এটাকে দিয়েও বেশ ভালো করে একটু মেখে নেব। এইভাবে ঘষে ঘষে মাখবো, আর শক্ত করে এইভাবে ঘষে ঘষে মাখলে পিঠেটা খুব ভালো হয়। আর ঢাকা দিয়ে দশ মিনিট যদি রেস্টে রাখা দেওয়া হয় তাহলে তো আরও খুব ভালো হবে। যে কোনো পিঠেই আটা মেখে যদি দশ মিনিট রেস্টে রেখে দেওয়া হয় তাহলে সেই পিঠেটা খুবই ভালো হয়। তাহলে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটাকে আমি এবারে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব, যে এরকম পাতলা হবে। এই যে হাতের আঙুলগুলো বোঝা যাচ্ছে, এরকম পাতলাটা হবে। যত পাতলা হবে পিঠেটা খুব সুন্দর হবে, পাতলা পাতলা মতো। আর যাদের বাড়িতে বিরাজ নেই, এরকম আমি ডাল ঘুটনির যে বিছনটা ছিল আর একটা সাদা কাপড়, সুতির কাপড় নিয়েছি, সেটাকে গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছি। এইভাবে তেল বুলিয়ে নেবেন, ব্রাশ তো সবারই বাড়িতে থাকে না, নেবেন খুবই ভালো হবে। এরকম কাপড় আর লাঠি তো একটা থাকবেই। তেলটা নিয়ে এইভাবে বুলিয়ে দিচ্ছি। আগে আমি আলু কেটে তার সঙ্গে তেল দিয়ে দিতাম, কিন্তু ওটা দিতে যে হাতে খুব ছিটকে আসতো।
এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আর এই পিঠেটা ছিঁড়া ছিঁড়া হয় বলে এর আর একটা নাম ছিঁড়া পিঠে, কিন্তু আমরা বলি একে সরু চাকলি পিঠা। খুব সহজেই তাড়াতাড়ি যখনই পিঠেটা হয়ে যাবে ধারগুলো ছেড়ে তাওয়া থেকে উঠে পড়বে। দশ মিনিট আগে করতে লাগলেই এটা হয়ে যাবে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে অনেক কটাই পিঠে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ধারগুলো কীরকম উঠে চলে আসছে হয়ে যেতে। ময়দাটা দেওয়ার কারণে যে এই পিঠে কোনোদিন করেনি সেও করতে পারবে। পিঠেটা দেওয়ার পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যেই ধারগুলো এই যে তাওয়া থেকে কেমন উঠে উঠে চলে আসছে। এক একটা পিঠে পাঁচ থেকে সাত সেকেন্ডের মতো সময় লাগছে, তার মধ্যেই হয়ে যাচ্ছে। আর খুব সহজেই তাওয়া থেকে উঠে যাচ্ছে। সেই কারণে বলছি যে করেনি সেও করতে পারবে। এইভাবে টিপস বা নিয়মটা ফলো করে করবেন, ঠিক পারফেক্ট পিঠে হবে। দেখলেন তো খুব সহজেই এবং তাড়াতাড়ি আমার পিঠেগুলো তৈরি হয়ে গেল। এইভাবে ঝটপট বানিয়ে নেবেন, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই অনেক কটা পিঠে তৈরি হয়ে যাবে। আর এটা আমরা খেজুরের গুড়ের সঙ্গে খেয়েছি, কিন্তু যে যেটা খেতে পারে এখানে তরকারির সঙ্গে খেতেও ভালো লাগে। সবাই তো মিষ্টি জিনিস দিয়ে পছন্দ করে না, যে যেটা যার পছন্দ দিয়ে মতো খেয়ে নেবে। আর আমরা দের একটু মিষ্টি জিনিস দিয়ে খেতে পছন্দ করে, সেই কারণে আমি খেজুরের গুড় আর তার সঙ্গে ছিল ডিমের ভুজিয়া। আর যে কোনো মাংস রান্নার সঙ্গে হলে তো কোনো কথাই হবে না, চিকেন, বিফ, মটন যে যেটা দিয়ে খেতে ভালোবাসে সেই দিয়ে হলে কোনো কথাই হবে না, এর টেস্ট আরও স্বাদ অপূর্ব বেড়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন।